সে এখন থেকে তোমার driver. He is your driver from now. এখানে হি মানে সে, ইউর মানে তোমার, ফ্রম মানে থেকে, নাও মানে এখন। He is your driver from now অর্থাৎ সে এখন থেকে তোমার ড্রাইভার। আমি জানি আমি সুন্দর। I know I am beautiful. এখানে আই মানে আমি, নো মানে জানা, I am মানে আমি, বিউটিফুল মানে সুন্দর। I know I am beautiful অর্থাৎ আমি জানি আমি সুন্দর। আপনি এখন যেতে পারেন। You can go now. এখানে ইউ মানে আপনি, ক্যান মানে পারেন, গো মানে যাওয়া, নাও মানে এখন। You can go now অর্থাৎ আপনি এখন যেতে পারেন। যদি আমার কিছু প্রয়োজন হয়। If I need anything. এখানে ইফ মানে যদি, আই মানে আমার, নিড মানে প্রয়োজন, এনিথিং মানে কিছু। If I need anything অর্থাৎ যদি আমার কিছু প্রয়োজন হয়। আমি তোমাকে কল করব। I will call you. এখানে আই মানে আমি, উইল মানে করব, কল মানে কল, you মানে তোমাকে। I will call you অর্থাৎ আমি তোমাকে কল করব। ভাই, আমি কাজ পেয়েছি। Brother, I got the job. এখানে ব্রাদার মানে ভাই, আই মানে আমি, গট মানে পেয়েছি, জব মানে কাজ। Brother, I got the job অর্থাৎ ভাই, আমি কাজ পেয়েছি।
আমি জনির বাবা। I am Johnny's dad. এখানে আই মানে আমি, ড্যাড মানে বাবা, জনিস ড্যাড অর্থাৎ জনির বাবা। I am Johnny's dad অর্থাৎ আমি জনির বাবা।
আমাকে একটি ধারণা দিন। Give me an idea. এখানে গিভ মানে দেওয়া, মি মানে আমাকে, অ্যান মানে একটি, আইডিয়া মানে ধারণা। Give me an idea অর্থাৎ আমাকে একটি ধারণা দিন। তোমাকে কে ডাকছে? Who is calling you. এখানে হু মানে কে, কল মানে ডাকা, কলিং মানে ডাকছে, ইউ মানে তোমাকে। Who is calling you অর্থাৎ তোমাকে কে ডাকছে। আমি তোমাকে চিনি। I know you. এখানে আই মানে আমি, নো মানে চিনা বা জানা, ইউ মানে তোমাকে। I know you অর্থাৎ আমি তোমাকে চিনি। সে রান্না করছে। She is cooking. এখানে শি মানে সে, কুক মানে রান্না, কুকিং মানে রান্না করছে। She is cooking অর্থাৎ সে রান্না করছে।
তুমি কখন এখানে আসবে? When will you come here? এখানে হোয়েন মানে কখন, ইউ মানে তুমি, কাম মানে আসা, হিয়ার মানে এখানে। When will you come here অর্থাৎ তুমি এখানে কখন আসবে। তুমি আজকে কি রান্না করেছো? What will you cook today? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, কুক মানে রান্না করা, টুডে মানে আজ। What will you cook today অর্থাৎ তুমি আজকে কি রান্না করেছো। আমি আজ বিরিয়ানি রান্না করব। I will cook biryani today. এখানে আই মানে আমি, ইউ মানে তুমি, কুক মানে রান্না করা, টুডে মানে আজ। I will cook biryani today অর্থাৎ আমি আজ বিরিয়ানি রান্না করব।
আমি আশা করি তুমি ভালো আছো। I hope you are well. এখানে আই মানে আমি, হোপ মানে আশা করি, ইউ মানে তুমি, ওয়েল মানে ভালো। I hope you are well অর্থাৎ আমি আশা করি তুমি ভালো আছো। তোমার কি কিছু দরকার? Do you need anything? এখানে do you মানে তুমি কি, নিড মানে দরকার, এনিথিং মানে কিছু। Do you need anything অর্থাৎ তোমার কি কিছু দরকার। তুমি এটা কোথায় পেলে? Where did you get it? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, গেট মানে পাওয়া, ইট মানে এটা। Where did you get it অর্থাৎ তুমি এটা কোথায় পেলে। শব্দ করা বন্ধ করো। Stop making noise. এখানে স্টপ মানে বন্ধ করা, মেকিং নয়েজ মানে শব্দ করা। Stop making noise অর্থাৎ শব্দ করা বন্ধ করো। সব কিছু কি ঠিক আছে? Is everything okay? এখানে এভরিথিং মানে সব কিছু, ওকে মানে ঠিক আছে। Is everything okay অর্থাৎ সব কিছু কি ঠিক আছে। তাকে কথা বলতে দিন। Let him speak. এখানে লেট মানে দিন, হিম মানে তাকে, স্পিক মানে কথা বলা। Let him speak অর্থাৎ তাকে কথা বলতে দিন। আমি বাড়িতে আছি। I am at home. এখানে I am মানে আমি, হোম মানে বাড়ি, অ্যাট হোম মানে বাড়িতে। I am at home অর্থাৎ আমি বাড়িতে আছি।
আমার হৃদয় ভেঙো না। Don't break my heart. এখানে ডন্ট মানে না, ব্রেক মানে ভাঙা, মাই মানে আমার, হার্ট মানে হৃদয়। Don't break my heart অর্থাৎ আমার হৃদয় ভেঙো না। তুমি নিয়ম ভেঙো না। You don't break the rule. এখানে ইউ মানে তুমি, ডন্ট মানে না, ব্রেক মানে ভাঙা, রুল মানে নিয়ম। You don't break the rule অর্থাৎ তুমি নিয়ম ভেঙো না। আমাকে মিথ্যা বলো না। Don't tell me lie. এখানে don't tell মানে বলো না, মি মানে আমাকে, লাই মানে মিথ্যা। Don't tell me lie অর্থাৎ আমাকে মিথ্যা বলো না। বেশি টাকা খরচ করো না। Don't spend too much money. এখানে ডন্ট মানে না, স্পেন্ড মানে খরচ করা, মাচ মানে বেশি, মানি মানে টাকা। Don't spend too much money অর্থাৎ বেশি টাকা খরচ করো না। ভেবো না আমি বোকা। Don't think I am fool. এখানে don't think মানে ভেবো না, আই মানে আমি, ফুল মানে বোকা। Don't think I am fool অর্থাৎ ভেবো না আমি বোকা। এখানে মারামারি করো না। Don't fight here. এখানে ডন্ট মানে না, ফাইট মানে মারামারি করা, হিয়ার মানে এখানে। Don't fight here অর্থাৎ এখানে মারামারি করো না।